নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো শুভ দুপুর। এখন এই পার্টের আলাদা একটা ব্লগ তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। খাবারটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে গামলায় করে ভাত। তো সেটার একটা পার্ট তোমাদের সঙ্গে অত অবধিই শেষ করেছি। নতুন এখান থেকে একটা ব্লগ শুরু করছি। তো এই ব্লগটা হয়তো তোমাদের সঙ্গে আমি আজকে পুরোটা, মানে আজকের এই যে মেয়ে একটা প্রজেক্ট করছে সেটাই তোমাদের সঙ্গে শুধু জাস্ট এই ব্লগেই শেয়ার করব। তো স্কুল থেকে একটা প্রজেক্ট দিয়েছে, তো সেটাই মেয়ে বাবা দুজনে মিলে লেগে গেছে সকাল থেকে। তোমরা আগের ব্লগেই দেখেছো সব কিছু, এগুলো কেনাকাটা করতে গেছিলো, তো এগুলো সব কিনে টিনে নিয়ে এসেছে। আর এখানে দেখো আমি ধনে পাতা ভাত মাখিয়ে নিয়ে এসেছি, তোমরা আগের ব্লগেও দেখেছো, বারবার বলছি। তো এই ব্লগটা তোমরা পুরোটাই দেখতে থাকো। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ও
ডিস্টারবেন্স হলো, আমার মাথা মাইন্ডটা ঘুরে গেছে।
ওই দেখো, চলো ও করে নিক, আমি খাইয়ে দিই আগে, তারপরে আবার আসছি। কি বানাচ্ছে না বানাচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। ওই যে দেখো কি একটা বানিয়েছে, এখন এখানে পাইপ ফাইপ নিয়ে এসে চলে এসেছে। আবার ড্রাই মেশিনটা কি হচ্ছে, কাজে লাগছে?
ফাইট লাগবে না, ট্রাই করার জন্য।
সোজা কর।
বাবা, চলো তোমার কাজ হয়ে গেল নাকি?
এ দেখো আমা, এ দেখো ইন্ডিয়া, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ধরো ধরো, আমি খাইয়ে দিচ্ছি তো।
পরে 2 মিনিট পর খাচ্ছি।
মা ইন্ডিয়া।
না ধরো, এটা 2 মিনিট না, 4টে বাজে।
ইস, আমি খাবো না,
কেন
খাবো না, আমার দরকার নেই।
আজকে নিরামিষ? না খাবে না
হুম,
নিরামিষ তো
খাও।
নিরামিষ দাঁড়া, ডিম দিয়ে তোমার চাউমিন খাই নিরামিষ
ভালো হচ্ছে।
আমি তো এখন রান্নাটা করব না, আর নিরামিষ না তো কি?
আমি খাবো না, আমি বাইরে খাবো, আমি খাবো না।
দেখছো তোমরা, শোনো এর কথা।
নুন হয়নি,
না সত্যি সত্যি
নুন দিয়েছি।
নুন হয়নি।
দেখো এই অবধি মেয়েরা করেছে, করে চলে গেছে, এগুলো সব রয়েছে, আবার রাত্রে এসে করবে।
তোমার টেকনিকটা দেখ, ওটা দেখানো হয়ে গেল, এবার টেকনিকটা দেখ।
সেই সকাল থেকে লেগেছে। দেখো ম্যাজিক,
মা এটা দেখবে, ম্যাজিক দেখবে,
দেখো সুইচ বানিয়েছে,
এই সুইচটা দেখবে,
এই সব হচ্ছে। এগুলো সব জয়েন্ট হবে, তারপরে তোমাদেরকে পুরো ফাইনালটা দেখানো হবে।
এই জিনিসটা হবে।
সেই তখন থেকে দেখানো হচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
ও ম্যাডাম একটা কাণ্ড হয়ে গেছে,
তো যতক্ষণ না এই কাজটা শেষ হবে ব্লগটা শেষ করব না আজকে।
একটা কাণ্ড হয়ে গেছে,
কি হয়েছে?
মুনটা খুঁজে পাইনি। এর ভিতর যেটা ঢুকবে ওটা নেই।
কালকে যে জমা দেবে এখনো পর্যন্ত এই হচ্ছে। রাত কটা বাজে দেখো, 12টা বাজে। কটার সময় শেষ হবে জানি না।
দেখ, কিছু ইউজ করার পরে দাদা তাহলে তো
দাও দাও খুঁজে পাচ্ছি না।
চলো এখন কতক্ষণে শেষ হয় দেখা যাক। বসে বসে এই হবে সারা রাত।
ওই সব ওটা বন্ধ করো না, মশাটা ওই মশাগুলো ঢুকছে আর ওটা জ্বালো,
অলোকদা থেকে বিকেলবেলা তোমাকে বলেছি জ্বালাতে।
জ্বালানোই ছিল, তুমি নিয়ে যাবে।
চলো দেখা যাক কতক্ষণে হয়, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওরা এখনো শুকিয়ে পারলো না, ডায়ার দিয়ে শুকিয়েই যাচ্ছে। এই যে এখন সব জয়েন করতে লাগছে, এই দেখো হয়েছে। এখনও ওটাকে কালার হবে, কত কিছু হবে, কত বাকি এখনো কাজ।
দেখো
এই যে টিস্যু পেপার দিয়ে করছে।
এর মধ্যে গ্লু আর আমার বানানো গ্লু ওয়াটার দিয়ে।
আমি কি বলছি, এটা কি নিচে কোনো কিছু রাখবো, তার উপর কিছু বসাবি?
হ্যাঁ, এটা নিচে কিছু দাও একটা।
বোর্ড কই তোর? বোর্ড বড় ওটা হবে না, এখান থেকে পুরোটা লাগবে, তিনটে একসাথে ওর উপর বসাবো।
ও ওটা জানি না, আমার কাছে নেই অত বড়।
কেন ড্রয়িং ক্লাসের বোর্ডটা হবে না?
কি করে জমা দিয়ে দেবে?
সে তো দিয়ে দেবে ওকে, দেবে না ওরা?
যদি না দেয়,
যাদের ভালো হবে তাদের নিয়ে নেবে।
যখন নিয়ে নেবে তখন এটাকে ওখানে বসিয়ে দেবো। ড্রয়িং ক্লাসের বোর্ডটা নিয়ে আসুন একটুখানি।
না হলে তো বসবে না, বসাবেটা কিসে?
হ্যাঁ এটা নিয়ে আসো, যাও আমি বলছি।
একটা তো সোলার কাটতে হতো। কেন গো, টিভির ইয়ে সোলারগুলো ছিল, ওগুলোই তো নিতে পারতে লম্বা মতো।
এই তো কেটেছি।
ঠিক আছে, তুমি এখন ওটা নিয়ে আসো, তো দেখছি।
Good morning, susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ কালকের থেকে যুদ্ধ চলছে। এখন পরের দিনের সকালবেলাটা, যেহেতু মানে শুক্রবারের সকালবেলা, বৃহস্পতিবার থেকে তোমাদেরকে তো দেখাচ্ছি, দেখিয়েই যাচ্ছি, সেই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বলেছিলাম যে তোমাদেরকে এই ব্লগটা পুরোটা প্রজেক্টটা শেষ হবে তারপরেই ব্লগটা শেষ করব। তো সেই জন্য সকালবেলা মানে কালকে রাত্রে এটা প্রচুর রাত হয়ে গেছিলো, প্রায় 2টো বাজে তখন ওরা শুয়েছে, আমিও শুয়েছি। তো সবাই একসাথেই শোয়া হয়েছে রাত 2টোর সময়। তো সকালবেলাটা লাস্ট ফিনিশিং, এই যে কাজটা বাকি ছিল লাইটিং জয়েন করা, তো সেটা করছে। আর এখানে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে জিনিসটা। তো এখন এটার সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে একটা সরু মতন তার মতন লাগিয়েছে, সেটাকে ব্ল্যাক কালার করে দিল তোমাদের দাদাভাই। ও মাম গেছে হচ্ছে নিচে জুতো পরতে, প্রচণ্ড লেট হয়ে গেছে। আর এটা অনেক কষ্ট করে জয়েন করতে হচ্ছে জানো তো। মেন প্রবলেম হয়েছে আমাদের যে হট গ্লুর গানটা ছিল সেটা আমি কোথায় রেখেছি মেয়ের কাছ থেকে নিয়ে, ও এত জিনিসটা নিয়ে কদিন ধরে এত বিরক্ত করছিল, আমি নিয়ে কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ওইটা হচ্ছে লাগছে না এই কারণে, হট গ্লু হলে খুব সুন্দরভাবে লেগে যেত। তো ওই যে ফেভিকুইক না কি দিয়ে একটা লাগাচ্ছিলো, তো বারবার খুলে যাচ্ছে।
চলো ভালো করে সব গুছিয়ে গাছিয়ে দিই, তারপর ফাইনালটা দেখা। চলো আমাদের এই যে কমপ্লিট হয়ে গেছে প্রজেক্ট, দেখে নাও।
দাঁড়া, লাইটটা জ্বালিয়ে দিই।
ওইটা সরো, ব্যাস দেখে নাও সুন্দর হয়েছে। আরও এখনও এখানে আর একটা জিনিস লাগবে, সেটা ওখানে মুনটা লাগবে।
মুন মুন মুন।
বাবা এটা একটু বেশি টেরা, এদিকে ডুবে গেছে।
পরে দেবো, সোজা করে দেবো, সোজা করে দেবো।
ও ঠিক আছে, ঠিক আছে থাক, এখন যেরকম আছে ঠিক আছে থাক।
চলো এবার বাবা ধরে নিয়ে যাবো, নাহলে খুলে যাবে।
চলো দুজনে একটা ধরে দাঁড়া ফটো তুলে। একদম ডান, প্রজেক্ট পুরোটাই কমপ্লিট, একদম দেখতেই পাচ্ছ। আর এখানটা শুধু একটা সূর্য লাগাবে, সূর্যটা কিনে নেবে, এখন যাবে স্কুলে যাওয়ার পথেই ওদের দোকান আছে, ওখান থেকে কিনে ও লাগিয়ে নেবে নিজেই। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না যে আমার মেয়ে আর ওর বাবা দুজনে মিলে এত খাটনির পরে প্রজেক্টটা কেমন হয়েছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।